বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই চমৎকার একটি বিশেষ আমল নিয়ে। এই আমলের তাৎপর্য আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তবে যখন আমি আপনাদেরকে এই আমলটি পরিপূর্ণভাবে বর্ণনা করব তখন আপনারা নিজেরাই আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমেই এই আমলটির বিশেষ গুণটি আপনাদের কাছে বর্ণনা করে নিচ্ছি, কিন্তু তার আগে বলবো এটি এমন একটি আমল যা আজ পর্যন্ত কেউ আপনাদের দিতে পারেনি। এই আমলের দ্বারা আপনারা কি কি করতে পারবেন সেটি একবার ভালো করে শুনুন, তারপরে কিভাবে আমল করবেন সেটি আমি বলে দিব। আপনারা এই আমলটি আপনাদের স্বামী অথবা স্ত্রীর দ্বিতীয় বিয়ে বন্ধ করার জন্য আমলটি করতে পারবেন। পছন্দের যে কোনো মানুষের বিয়ে বন্ধ করার জন্য আমল করতে পারবেন। যদি আপনার সামনে দেখেন ডাকাতি হচ্ছে, সেই ডাকাতি বন্ধ করার জন্য আমল করতে পারবেন। কোনো মানুষ যদি অন্যায়ভাবে কারো জমি দখল করে, তাহলে সেই জমি দখল বন্ধ করার জন্য এই আমল করতে পারবেন। এমনকি সকল প্রকার অন্যায় কাজ সাথে সাথে বন্ধ করার জন্য এই আমল করতে পারবেন। এই আমলটি হচ্ছে এমন একটি আমল, কোনো ব্যক্তি তার আমল যদি ভালো হয়, নেককার হয়, তাহলে ওই ব্যক্তি যদি চায় যে কোনো ঘোড়া বা কোনো জীবজন্তু হাঁটছে, সেইটিকে কোনো মানুষ অন্যায় কাজে ব্যবহার করছে, অর্থাৎ ডাকাতির সময় যদি কোনো যানবাহন বা ঘোড়া কোনো কিছুকে জীবজন্তুকে ব্যবহার করা হয়, সেটির হাঁটাচলা বন্ধ করার জন্য আমল করতে পারবেন। যদি প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টি হয়, সেই ঝড় বৃষ্টিকে বন্ধ করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। শূন্যের মধ্যে যদি পাখি উড়ে যায়, তার বিচরণও বন্ধ করতে পারবেন। এমনকি চলন্ত ব্যক্তিকে আপনি এই আমলের দ্বারা দাঁড় করিয়ে রাখতে পারবেন। যদি কোনো ব্যক্তি অস্ত্রসহ তরোয়ার নিয়ে বা কোনো খারাপ কোনো কিছু নিয়ে আপনার কাছে হাজির হয় আপনাকে আঘাত করার জন্য, সাথে সাথে তাকে একেবারে দাঁড় করে ফেলতে পারবেন। সে কোনোদিন আপনাকে আঘাত করতে পারবে না ইনশাআল্লাহ। এমনকি কোনো ব্যক্তির কথা বলাকেও আপনি এই আমল দ্বারা বন্ধ করতে পারবেন। তবে আপনাদের আগেই বলে রাখি, যদি কোনো মানুষ এই আমল দ্বারা একাধারে তিনবার পর্যন্ত অন্যায় কাজে আমলকে ব্যবহার করেন, তাহলে রুহানি জগৎ এবং আপনার মাঝখানে একটি পর্দা পড়ে যাবে। এরপর থেকে সারা জীবন কোনো আমল করলেও কোনো কাজে আসবে না। এজন্য বলছি যে আপনারা এটি এমন একটি আমল, যে কোনো অন্যায় কাজকে শুধু এক কথায় বুঝে নেন, যে কোনো অন্যায় কাজকে সাথে সাথে বন্ধ করার জন্য এই আমলের চাইতে আর শক্তিশালী কোনো আমল হতে পারে না। আমি একবার চিন্তা করেছিলাম যে এই আমলটি আমি শিখাবো কিনা, আবার চিন্তা করেছি শিখিয়ে দেই, যারা এটিকে ভালো কাজে ব্যবহার করবে তাদেরকে এজাজত দিব, আর যারা ভালো কাজে ব্যবহার করবে না, যাদের কথাবার্তা বা কথা বললেই তো বুঝতে পারবো সে কোন মাপের লোক, যদি খারাপ লোক হয় তাকে এই আমলের এজাজত দিব না। এটি এমন একটি আমল, যদি কোনো ব্যক্তি এটিকে সংরক্ষণ করতে পারেন, সারা জীবনে যে কি অমূল্য রত্ন পেয়ে গেলেন। আপনারা যারা এই আমল করবেন নিজেরাই চিন্তা করতে করতে অবাক হয়ে যাবেন যে এত চমৎকার আমল কিভাবে হয়। এই আমলটি দ্বারা আপনি এক কথায় পৃথিবীর যত অন্যায় রয়েছে যেটির প্রাপ্য আপনি, অথচ আপনাকে ফাঁকি দিয়ে কেউ কিছু করতে যাচ্ছে, আপনার উপর কেউ জুলুম করছে, অন্যায় করছে, আপনার পছন্দের মানুষ অন্য কোথাও বিয়ে করতে যাচ্ছে, আপনার স্বামী অন্য কোথাও বিয়ে করতে যাচ্ছে, স্ত্রী আপনাকে রেখে অন্য কোথাও বিয়ে করতে চাচ্ছে, অথবা আপনার সামনে দেখতে পাচ্ছেন জালেমরা কারোর উপর অন্যায় করছে, জমি দখল করছে, ডাকাতি করছে, এমনকি চাঁদা দাবি করছে, আরো অনেক খারাপ কাজ আপনার সামনে হতে পারে। এটি সারা জীবনের জন্য আয়ত্ত করে রাখবেন। যখনই আপনি চাইবেন এটিকে বন্ধ করতে চাইবেন, আপনি দেখবেন চোখের পলকের মতোই যখনই এটিকে প্রয়োগ করবেন এমনভাবে কাজে আসবে যে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তবে আমি শুধু এতটুকু আপনাদেরকে বলে রাখি, যারা এটির যোগ্য না তাদের কাছে এটিকে আপনারা কোনো মতেই পৌঁছাবেন না, আর যারা যোগ্য তাদের কাছে পৌঁছে দিবেন। আল্লাহ তাআলা দেখা যাবে যে এই আমলের বরকতে যখন কোনো মানুষ যোগ্য ব্যক্তির কাছে এটিকে পৌঁছাবেন, আপনার জ্ঞান আরও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। যখনই এটিকে প্রয়োগ করবেন আরও ভালোভাবে কার্যকারিতা লাভ করবেন ইনশাআল্লাহ। আগেই বলছি, তিনবারের বেশি যদি কোনো ব্যক্তি অন্যায় কাজে এটিকে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি সারা জীবনে যত আমল করবেন, রোহানি জগৎ, জিন জগৎ, ফেরেশতা জগৎ, পবিত্র কোরআনে গুপ্ত আমল, কোনো আমলেই আপনার কাজে আসবে না। খবরদার, এর জন্য এটিকে ভালো কাজে, অর্থাৎ আপনার সামনে কোনো অন্যায় দেখলে, অবিচার দেখলে তখনই আপনি এটিকে ব্যবহার করবেন। আর এই আমলটি হচ্ছে এইরকম, যখন এই আমলটিকে আপনি ব্যবহার করবেন চেষ্টা করবেন পাক পবিত্র থাকা, ওজু অবস্থায় থাকা। কিন্তু কোনো কারণে যদি সেই অবস্থার সম্ভাবনা না থাকে, যে এমন একটা পরিস্থিতি যে আপনি ওই সময় অজু করবেন তাতে অনেক বড় অঘটন ঘটে যেতে পারে, ওই অবস্থায় আপনি আমল করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার কোনো নির্দিষ্ট সময় নেই, দিন নেই, পরিস্থিতি নেই। এক কথায় যখনই আপনার এটি দরকার হবে তখনই এই আমলটিকে আপনি ব্যবহার করবেন। তবে অনেকের ক্ষেত্রে রয়েছেন একবার তেলাওয়াত করলে সাথে সাথে কাজ হয়ে যাবে, আবার অনেক মানুষ রয়েছেন দুইবার তেলাওয়াত করতে হবে, আর সর্বোচ্চ হলে কোনো মানুষের জন্য তিনবার তেলাওয়াত করতে হবে। অর্থাৎ প্রথমে আপনাকে যেটি করতে হবে এই আমলটি করার জন্য, এখন আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরছি, সেটি হচ্ছে আপনারা এমন ক্ষেত্রে কারোর জন্য আমল করতে চাচ্ছেন, সে আপনার কাছে দূরে রয়েছে, তার ছবির উপরে যদি আমল করতে পারেন তাতেও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই আমলটি আপনারা তো অবশ্য অবশ্যই করবেন, তবে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখছি, সেটি হচ্ছে আমার চ্যানেল থেকে যখন আপনারা কোনো আমল করবেন তখন আপনারা যেটি করবেন, আপনারা দেখবেন আমি মুখে কথা বলছি এবং পাশাপাশি এই ভিডিওর মধ্যে কিছু লেখা আকারে কথা চলে আসতেছে। ওই কথাগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো আমল করার জন্য ওই বিষয়গুলোকে মানলে আপনি সারা জীবন যে আমল করবেন সেই আমল থেকেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। এই আমলের ক্ষেত্রে আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র যেটি করতে হবে এই যে বাতওয়ালিন এখান থেকে শুরু করবেন, নিচ দিয়ে বাংলাটা লেখা রয়েছে, একেবারে সম্পূর্ণ পর্যন্ত ভালো করে পারলে মুখস্থ করে ফেলবেন, অথবা যদি মনে করেন মুখস্থ করতে কষ্ট হচ্ছে কয়েকদিন লাগিয়ে হলেও আপনারা এটিকে মুখস্থ করে ফেলবেন, অথবা দেখে দেখে যদি পাঠ করতে পারেন তাতেও চলবে। প্রত্যেকটি নিচ দিয়ে বাংলা উচ্চারণ সহ রয়েছে। এটির প্রথম কাজ হচ্ছে আমল করার ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, আপনাকে হচ্ছে মুখস্থ করে ফেলতে হবে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি, আপনার সবচাইতে বেশি আশ্চর্য হবেন যখন দেখবেন যে আপনার স্বামী স্ত্রী ঝগড়া লেগেছে, স্বামী আপনার সাথে খারাপ ব্যবহার করতে চাচ্ছে, মারধর করতে চাচ্ছে, গালাগাল করতে চাচ্ছে, শুধু তার দিকে তাকিয়ে একবারের জন্য ওই উদ্দেশ্য নিয়ে এটি পড়ে দেখেন, একটা গালিও সে দিতে পারবে না, সাথে সাথে সে বন্ধ হয়ে যাবে। যখন কোথাও ঝগড়া দেখবেন সাথে সাথে এটি পাঠ করবেন, আর মনে মনে চিন্তা করবেন অমুক অমুকের ঝগড়া বন্ধ হয়ে যাক। যদি স্বামীর ঝগড়া বন্ধ করতে চান, স্বামীর মুখ থেকে খারাপ গালাগাল বন্ধ করতে চান, খারাপ খারাপ ব্যবহার বন্ধ করতে চান, শুধু তার সামনে গিয়ে এটি মনে মনে পাঠ করবেন আর চিন্তা করবেন সে যেন আর জীবনে কখনো খারাপ ব্যবহার করতে না পারে, সে যেন দ্বিতীয় বিয়ে না করতে পারে, গালিগালাজ করতে না পারে, মারধর না করতে পারে। এক কথায় একটি উদাহরণ দিয়ে বললাম, কোনো জালেম আপনার উপর অত্যাচার করতে চায়, জালেমের সামনে যে শুধু এটিকে পাঠ করেন যে সারা জীবনে যেন তার আমার উপর যে অত্যাচার নির্যাতন করার চিন্তা ভাবনা করেছে সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাক, ওই মুহূর্ত থেকে বন্ধ হয়ে যাবে। এক কথায় যে ক্ষেত্রেই ব্যবহার করবেন তাৎক্ষণিক ফলাফল পাবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনাদের আগেই বলেছি যে কারো ক্ষেত্রে একবার পাঠ করার সাথে সাথে কাজ হয়ে যাবে, কারো ক্ষেত্রে দুইবার, অবশ্য অনেকের ক্ষেত্রে তিনবার লাগতে পারে, তবে সর্বোচ্চ সময় হচ্ছে তিনবার। যা আপনাদেরকে দেখালাম পুরোপুরি মুখস্থ করে নেবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যাদেরকে আমি এই আমল করার আগে, যারা এই আমল করার নিয়ত করবেন বা এটিকে আয়ত্ত করার চেষ্টা করবেন, আয়ত্ত করার আগে বা পরে যেভাবেই হোক আমল করার আগে আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। যাদেরকে আমি মন থেকে এজাজত দিব, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো তাদেরকে বিশেষ পর্যবেক্ষণে রাখবে। তারা যে কাজ করবে আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই কাজে কামিয়াবি লাভ করার জন্য আমার বিশেষ শক্তিগুলো তাদেরকে বিশেষ সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।